Saudi আরব ও সংযুক্ত আরব আমিরাতে UAE আগামী কয়েক বছরের মধ্যে প্রায় ১৫ লাখ ১.৫ মিলিয়ন নতুন কর্মীর চাহিদা তৈরি হবে বলে সম্প্রতি একটি আন্তর্জাতিক সমীক্ষায় উঠে এসেছে। এটি মূলত দেশ দুটির ভবিষ্যৎ অর্থনৈতিক প্রবৃদ্ধির একটি দীর্ঘমেয়াদী পূর্বাভাস। এই খবরের বিস্তারিত তথ্য নিচে দেওয়া হলো। খবরের উৎস ও প্রেক্ষাপট। যুক্তরাষ্ট্রভিত্তিক সফটওয়্যার কোম্পানি সার্ভিসনাউ এবং শিক্ষা বিষয়ক প্রতিষ্ঠান পিয়ারসন যৌথভাবে এই গবেষণাটি পরিচালনা করেছে। এতে বলা হয়েছে, ২০৩০ সালের মধ্যে এই দুই দেশে কর্মসংস্থান ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। ২. কেন এই চাহিদা তৈরি হচ্ছে? সৌদি আরব দেশটির ভিশন ২০৩০ বাস্তবায়নের লক্ষ্যে বড় বড় সব মেগা প্রজেক্ট, যেমন নিয়ম সিটি এবং অবকাঠামো উন্নয়নের কাজ চলছে। এর ফলে নির্মাণ ও পর্যটন খাতে কয়েক লাখ কর্মীর প্রয়োজন হবে। আরব আমিরাত তাদের অর্থনীতিকে তেল নির্ভরতা থেকে সরিয়ে প্রযুক্তি ও পর্যটনমুখী করছে। বিশেষ করে ডিজিটাল অর্থনীতি ও স্বাস্থ্যসেবা খাতে তাদের প্রচুর শ্রমশক্তির প্রয়োজন। ৩. কোন কোন খাতে সুযোগ বাড়বে? সমীক্ষা অনুযায়ী সব খাতে কর্মী লাগলেও বিশেষ কিছু খাতে চাহিদা থাকবে তুঙ্গে। নির্মাণ খাত কনস্ট্রাকশন, রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার ও ইঞ্জিনিয়ার। স্বাস্থ্যসেবা হেলথ কেয়ার, নার্স, টেকনিশিয়ান ও ডাক্তার। পর্যটন ও আতিথেয়তা হসপিটালিটি, হোটেল কর্মী, শেফ ও ট্যুর গাইড। প্রযুক্তি খাত IT বিশেষজ্ঞ এবং কৃত্রিম বুদ্ধিমত্তা AI সংক্রান্ত কর্মী। পরিবহন ও লজিস্টিক্স, ডেলিভারি ও লজিস্টিক ম্যানেজমেন্ট। ৪. বাংলাদেশের জন্য সম্ভাবনা। যেহেতু বাংলাদেশ থেকে প্রচুর কর্মী এই দুই দেশে যান, তাই এই বিশাল চাহিদা বাংলাদেশের জন্য একটি বড় সুযোগ। তবে বর্তমান সময়ে মধ্যপ্রাচ্যের দেশগুলো দক্ষ কর্মীর স্কিল্ড লেবার ওপর বেশি জোর দিচ্ছে। তাই ভালো বেতন ও নিশ্চিত চাকরির জন্য কারিগরি দক্ষতা ও ভাষা শেখার গুরুত্ব এখন অনেক বেশি।